হ্যালো এভরিওয়ান, তো মার্কেট তো ওপেন হয়ে গেছে। আজ হচ্ছে 17ই অক্টোবর। তো মার্কেট ওপেন হয়ে উপর দিয়ে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু আমার ভিউ হবে নিচে দিয়ে। যদি উপরে গিয়ে যদি কোনো সেলিং ক্যান্ডেল বানাই তাহলে উপর থেকে আমি সেল করতে পারি, আর যদি সাপোর্টের কাছে আসে তো তখন নিচে থেকে 25,400 এসব জায়গায় বা 25,350 এসব জায়গা থেকে আবার বাইং করতে পারি। তো ওয়েট করব একটু, এখান থেকে যদি উপরের দিকে যায় তো তারপরে ওখানে আমি কল সেল করব। তো দেখা যাক এন্ট্রি কখন নিতে পারি। তো এখানে তো একটা পজিশন নিয়েছি, 25,650-এর কলকে সেল করেছি। টাইমিং হচ্ছে 10টা 22-এ, 116.30 টাকায় কলটাকে সেল করেছি। আমার ভিউ হচ্ছে নিচে দিয়ে, মার্কেট যদি নিচে দিয়ে আসে তাহলে প্রফিট হবে। ওখানেই চলছে এখন মার্কেট 25,670 কাছে, দেখা যাক কী হয়। আর 26,300-র এটা মানে কলটাকে বাই করা আছে হেজিংয়ের জন্য, মার্জিন বেনিফিটের জন্য। এখন তো লস চলছে 200 250 এরকম। ওয়েট করব, মার্কেট তো মানে ওপর দিয়ে যাচ্ছে, ভালো বুলিশ দেখাচ্ছে, কিন্তু আমার সেলিংয়ের কাছে এসেছিলো, সেই জন্য ওখানে আমি কলটাকে সেল করি। এবার এখান থেকে এটা একটা রিস্কি ট্রেড, এখান থেকে যদি নিচে আসে ফার্স্ট তবেই প্রফিট হবে, আর যদি উপর দিয়ে চলে যায় তো এখানে ছোটো স্টপ লস নিয়ে আমি বেরিয়ে চলে যাব। এখন তো 200-250 টাকার মতো প্রফিট চলছে। তো চেষ্টা করতে হবে ছোটো লস নিয়ে বেরিয়ে চলে যাওয়ার, বড় লস করলে হবে না। বড় লস হলেই তখন অ্যাকাউন্ট গ্রো করতে অনেক টাইম লেগে যায়। ছোটো ছোটো লস নিতে হবে আর বড় বড় প্রফিট করতে হবে। এখন 100-150 এরকম চলছে, দেখা যাক কী হয়। তো এখানে তো আমার লস ইনক্রিজই হচ্ছে, এখন 300 টাকার মতো চলছে, 500 টাকার উপরেও লস চলে গেছিলো, কারণ মার্কেট আমার এগেনস্টে যাচ্ছে। মার্কেট আজকে মনে হচ্ছে বুলিশই থাকবে, তাই ছোটো লস নিয়ে এক্সিট করে দেবো যদি স্টপ লস হিট হয়ে যায়। এখনও 250, 300, 400, 500 আমার এগেনস্টেই যাচ্ছে মার্কেট। এখানে স্টপ লস নিয়ে নেওয়াই ভালো। একটু ওয়েট করব, স্টপ লস এখনও হিট হয়নি। স্টপ লসের লেভেলে আসলেই তখন আমি স্টপ লস নিয়ে বেরিয়ে চলে যাব।
তো প্রথম পজিশনে তো ব্যান্ড বেজে গিয়েছে, আর সেকেন্ড এন্ট্রি নিয়েছি ওপর সাইডে, যেখানে 25,700-র পুটকে সেল করেছি, মানে উপর দিয়ে বুলিশ ট্রেড নিয়েছি, 87 টাকায় সেল করেছি। এবার এটাই হবে ফাইনাল ট্রেড। এরপর এটাও যদি লস হয়ে যায় আজকে আর কোনো ট্রেড করব না। তো এই ট্রেডটায় তো এখন প্রফিট চলছে। টাইম হচ্ছে 10টা 45, 100-150 এরকম প্রফিট চলছে। মার্কেট আজকে বুলিশ, খুবই বুলিশ, সব ইন্ডেক্সই উপর দিয়ে যাচ্ছে। তো এখান থেকে আবারও ব্রেকআউট আসতে পারে, সেই জন্যই এখানে আবার বুলিশ ট্রেডটা নেওয়া হয়েছে। বা দেখা যাক। তো মার্কেট তো এখানে 25,688 89 এর কাছে চলছে, তো অনেক উপরেই বাই করেছি। তো এখান থেকে যদি আবার উপরে যাই তাহলেই প্রফিট হবে, নাহলে এই ট্রেডেও লস হবে। আর সেকেন্ড ট্রেডে লস হয়ে গেলে আজকের দিনে আর কোনো ট্রেড করব না, ম্যাক্সিমাম দুটোই ট্রেড করি। তো এবার দেখা যাক। এই হ্যামারে আমি ট্রেডটা নিয়েছিলাম, হ্যামারের লো যখন ব্রেক করে তো ওখান থেকে আবার আমার এগেনস্ট চলে যায়, তো হ্যামারের আবার হাই ব্রেক করে চলে যায়, মানে ওখানে যারা সেল করেছিল তারা আবার ওখানে ফেঁসে গেছে, মানে তাদের স্টপ লস হিট করলে আবার মার্কেট এখান থেকে বড় মুভ দেবে উপর দিয়ে। তো সেই হিসেবেই এখানে ট্রেডটা, বুলিশ ট্রেডটা নেওয়া হয়েছে। এখান থেকে যদি উপরের দিকে যায় তবে আমার বেনিফিট হবে। আমার 25,690-এর কাছে চলছে মার্কেট, তো ঠিক জায়গাতেই আছে। এখান থেকে যদি আবার রিটেস্ট করে তখন আমার আবার স্টপ লস হিট হয়ে যাবে, কারণ ইন্টারডেতে খুব বেশি বড় স্টপ লস নিয়ে কাজ করলে তো হবে না, ছোটো স্টপ লসে কাজ করতে হবে। তো এখান থেকে যেন রিটেস্ট না হয়, এখান থেকে যেন সমানে মুভটা দেয়। এখান থেকে যদি মুভটা দেয় না দাঁড়িয়ে তাহলেই বেনিফিট হবে। আর আমার অপশান সেল করা আছে, কিছু ডিকেও পাওয়া যাবে এখানে যদি টাইম পাসও করে। এখানে সেকেন্ড এন্ট্রি নিয়েছি, টাইমিং হচ্ছে সেকেন্ড এন্ট্রি এখন তো 300 টাকার মতো প্রফিট চলছে, মানে মার্কেট উপর দিয়েই যাচ্ছে। 400 টাকা, তো লস তো মোটামুটি অনেক রিকভার হয়ে গেছে। এখন 200-250 টাকার মতো লস চলছে। এবার ওয়েট করব কিছুটা, এখান থেকে যদি ব্রেকআউটটা আসে তাহলে আবার বড় ক্যান্ডেলে ব্রেকআউট আসবে, যেখানে আজকে আমার লসটা রিকভার হয়ে আবার প্রফিটেও ক্লোজ করে দিতে পারি মার্কেটে যদি মুভমেন্ট আসে। মার্কেটে মুভমেন্ট আসবে মনে হচ্ছে, 25,690-এর কাছেই আসছে। 25,700-র উপরে যদি একবার ব্রেকআউট চলে আসে তাহলে 720, 740-এর উপরে মার্কেট আরামসে চলে আসতে পারে। কারণ এর নিচে যারা হ্যামার দেখে যারা সেল করেছিল, আমিই করেছিলাম, তো তারা তো এখন ফেঁসে আছে। তাদের স্টপ লস যদি এক্সিট করে দেয় তো ভালো, আর যদি এক্সিট না করে তাহলে এখান থেকে উপর দিয়ে মুভ দিলে তাদের লস আরও বাড়তে থাকবে। সেই জন্যই নিয়েছি। এই লাইনের নিচে যদি চলে আসে তো তখন এখানে আমার স্টপ লস আবার হিট হয়ে যাবে, মার্কেটে ট্র্যাপ হয়ে যাবে। তাহলে ওয়েট করব, ওই নিচে যতক্ষণ না আসে ততক্ষণ আমি পজিশন কাটবো না। 25,687-র কাছে চলছে। এখান থেকে একটা গ্রিন ক্যান্ডেল বানিয়ে দিলেই মার্কেটে প্রফিট হয়ে যাবে। এখান থেকে একটা গ্রিন ক্যান্ডেল চাই, কারণ আজকে মনে হচ্ছে বায়ারদেরই দিন, সমানে বাইং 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 হচ্ছে। যারা এখানে নতুন সেলিং করতে আসবে তাদের এখানে স্টপ লস হিট হয়ে যাচ্ছে। তো আজকে বায়াররা মনে হচ্ছে মার্কেটকে উপরে নিয়ে যাবে, সমানে কন্টিনিউ কদিন ধরে উপর আপসাইডেরই মুভ দিচ্ছে মার্কেট। তো এখানে তো প্রফিট বেড়ে তো এখানে 500 টাকার কাছে লাভ চলছে, লসও মোটামুটি আমার সব রিকভার হয়ে গেছে। এখন আবার কষ্ট কষে চলে এসেছি। তো এখানে আবার পজিশন আমার গ্রিনে চলে এসছে, লস রিকভার করে আবার প্রফিটে চলে এসছে। এই তো 100-150 এরকম চলছে প্রফিট। দেখা যাক কতটা হোল্ড করতে পারি। 400-500 টাকা লাভ হয়ে গেলে তো ভালোই হবে আজকের দিনে। ওয়েট করব, মার্কেটে হেভি স্ট্রং বুলিশনেস, মার্কেটে খুব ভালো উপর দিয়ে যাচ্ছে, তো যতক্ষণ উপর দিয়ে যাই হোল্ড করব। তো প্রফিট বেড়ে 200 টাকা চলে গেছে।
এটাই লস নিতে হবে ছোটো, যেরকম আমি 600 টাকা মতো লস নিয়েছি, এখন প্রফিটে চলছে 600 টাকা। 600 টাকা প্রফিট নেবো না, মোটামুটি এটা 1000 টাকা 1200 টাকা প্রফিট হবে, তবে রিস্ক ম্যানেজমেন্টটা ঠিক হবে। ছোটো লস বড় প্রফিট নিলেই তখন প্রফিটেবল ট্রেডার হওয়া যায়। অল্প প্রফিট আর বড় বড় লস নিয়ে তখন আর অ্যাকাউন্ট গ্রো হয় না, সে লসে চলে যায়। এরকম ভুল আমিও আগে প্রথমে করতাম, লস বড় বড় নিয়ে নিতাম এবং প্রফিট ছোটো নিতাম, তো তখন ভয় লাগতো যে প্রফিটটা চলে না যায়। এখন তো তাও হোল্ড করার ক্ষমতা চলে এসেছে অনেকক্ষণ। প্রফিট তো এখানে ইনক্রিজ হচ্ছে, 800 টাকার মতো প্রফিট চলছে এই ট্রেডটায়, যেটা সেল করেছি, পুট সেল করেছি। প্রফিট বেড়ে এখানেও 300 টাকার উপর হয়ে গেছে। আর ওয়েট করব, দেখা যাক। তো এখানে প্রফিট তো 600 টাকার উপরে চলছে, প্রফিট ইনক্রিজ হচ্ছে। যেটা পুট সেল করেছিলাম সেখানে 1200 টাকার ওপর প্রফিট চলছে। প্রফিট বেড়ে এখন 700 টাকা ঠিক জায়গায় চলে এসেছে। এখানে এবার প্রফিট বুক করে নেওয়া দরকার। তো এখানে পজিশন আমি এক্সিট করে দিয়েছি, যেখানে 1256 টাকা প্রফিট হয়েছে। আর এই দুটো হেজিংয়ের জন্য ছিল। আজ মোটামুটি 700 টাকার মতো প্রফিট বুক করতে পেরেছি। তো আজকের জন্য এতটাই।